আসসালামু আলাইকুম, আমি Lahad Laptop Palace থেকে আজকে অ্যানাদার একটা ভিডিও করতেছি। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে যে ল্যাপটপগুলো আছে সেগুলোর দাম এবং প্রাইস এবং ওয়ারেন্টি সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেয়া। প্রথমেই বলে রাখি, আমাদের দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে HK computer tower, দোকান নম্বর A3। আমাদের এখানে ওয়ারেন্টি পলিসি হচ্ছে 1 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে এবং সার্ভিসটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকে, এবং 2 বছরের ভিতরে যদি আমাদের এখানে ল্যাপটপ ভালোভাবে আমাদেরকে ব্যাক করেন সেক্ষেত্রে 70% টাকা আমরা ক্যাশ রিটার্ন করি। এ হচ্ছে আমাদের ওয়ারেন্টি পলিসি। সো কথা না বাড়ায় ল্যাপটপে দেখাই যায়। আমাদের এখানে প্রথম যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে HP EliteBook 840 G5, Core i5 এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD। এটা কিন্তু ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম আছে, FHD display আছে, ক্যামেরা, তারপরে এই কিবোর্ডটা কিন্তু লাইটিং করা কিবোর্ড। আপনারা যদি ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান বা অটোক্যাড গ্রাফিক্সের যে কোনো কাজ করতে চান, এই ল্যাপটপটা আপনাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। আর এটা কিন্তু ব্যাটারি ওয়ারেন্টি আমরা প্রত্যেকটা ল্যাপটপেই 2 ঘন্টা প্লাস দিয়ে থাকি। আপনার মিনিমাম 2 থেকে 3 ঘন্টা বা 4 ঘন্টার মতো প্রত্যেকটা ল্যাপটপে ব্যাটারি ওয়ারেন্টি পাবেন। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 30,500 টাকা, মাত্র 30,500 টাকা। 840 G5 আমাদের কাছে পেয়ে যাবেন, কোয়ান্টিটি পেয়ে যাবেন। এখানে কিন্তু একটা দেখে একটা নিতে হবে এমন কোনো শর্ত নেই, এখানে আপনারা চাইলে যেটা ইচ্ছা দেখে নিতে পারবেন। তারপরে বন্ধুরা দেখাবো i5 এর 10 জেনারেশনের একটি ল্যাপটপ। এটা কিন্তু i5 এর 10 জেনারেশন নোটবুক সিরিজের একটি laptop. Display 15.6 display, RAM 8 GB, 128 GB SSD, 1 terabyte storage. এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা। আমাদের কাছে i5 10 জেনারেশনের এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ পেয়ে যাবেন। আর যারা খুলনার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের জন্য যেটা বলবো, check and cash on ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন। সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা শুধু আমাদেরকে ফার্স্টে পেমেন্ট করতে হবে, সে ছাড়া কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না। তারপরে বন্ধুরা দেখাবো একটি 840 G4, i5 এর 7 জেনারেশনের একটি মডেল, র্যাম হচ্ছে 8 জিবি, 256 জিবি SSD, 7 জেনারেশনের ল্যাপটপ। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 23,900 টাকা, মাত্র 23,900 টাকায় আমাদের কাছে এত ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ পেয়ে যাবেন। তারপরে বন্ধুরা দেখাবো মাত্র 16,000 টাকা একটি ল্যাপটপ। এটা কিন্তু মাত্র 16,000 টাকা একটি ল্যাপটপ, আসুসের i3 7 জেনারেশনের একটি ল্যাপটপ, র্যাম আছে 4 জিবি, 256 জিবি SSD আছে। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 16,000 টাকা। তারপরে বন্ধুরা দেখাবো মাত্র আরও একটি 16,000 টাকা দামের ল্যাপটপ। এই ল্যাপটপটা i3 6 জেনারেশনের একটি ল্যাপটপ, ডিসপ্লে 15.6 ডিসপ্লে আছে, র্যাম আছে 8 জিবি, যে কোনো কাজ করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। এই ল্যাপটপটা দিয়ে আপনার সকল সিম্পল যেগুলো কাজ সেই কাজগুলো এটা দিয়ে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু প্রত্যেকটা ল্যাপটপই আছে, আর এসএসডি কার্ড তো অবশ্যই। এই ল্যাপটপটির দাম নিচ্ছে মাত্র 16,000 টাকা। তারপরে বন্ধুরা দেখাবো একটি প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ, HP Pavilion 15 i5 8 জেনারেশনের একটি ল্যাপটপ, র্যাম 8 GB, 256 GB SSD, 4 GB graphics card সহ এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 30,900 টাকা। মাত্র 30,900 টাকায় 15.6 ডিসপ্লের প্যাভিলিয়ন সিরিজের একটি ল্যাপটপ। তারপরে বন্ধুরা দেখাবো একটি দামি সিরিজের ল্যাপটপ, যেটা ওপেন বক্স করে আমরা সেল করি, A845 G8, Ryzen 5 এর 5650 গ্রাফিক, 5650U, RAM আছে 16 জিবি, এসএসডি আছে 512 জিবি। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 45,000 টাকা। মাত্র 45,000 টাকায় এরকম ফ্যান্সি একটা ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে বন্ধুরা যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে জেডবুক। আপনারা সবাই অবগতির জন্য জানানো যায় যে আপনার জেডবুক কিন্তু ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। এখানে আপনার লেখাই আছে এটা একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। আর একদম হালকা স্লিমের ভিতরে মেটালিক একটা ল্যাপটপ। i5 এর 8 জেনারেশনের প্রসেসর আছে, র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 33,500 টাকা, মাত্র 33,500 টাকা। তারপরে দেখাবো রাইজেনের G6। যারা রাইজেনের G6 খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটা 745 G6, RAM আছে 16 জিবি, এসএসডি আছে 256 জিবি, রাইজেন 5 3500U। এই ল্যাপটপটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলিট কিবোর্ড আছে, 2 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 33,500 টাকা, মাত্র 33,500 টাকা। তারপরে বন্ধুরা দেখাবো 840 G6, যে মডেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন 840 G6, এটা র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি। আর 840 G6, এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 31,000 টাকা। মাত্র 31,000 টাকায় এলিট বুক সিরিজের G6 আমাদের কাছে পেয়ে যাবেন। এটার কিন্তু আরও একটি ভেরিয়েন্ট হয় বন্ধুরা, 830 G6, যেটা 13.6 ডিসপ্লে, ওইটার দাম আছে 28,000 টাকা। তারপরে বন্ধুরা দেখাবো এইটার 840 G6 এর i7 variant. এটা কিন্তু 840 G6 এর i7, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 34,000 টাকা। মাত্র 34,000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার 840 G6 i7, 8 GB RAM, 256 GB SSD। তারপরে বন্ধুরা দেখাবো তারপরে বন্ধুরা দেখাবো লেনোভোর একটি ল্যাপটপ। এটা কিন্তু T470s touch screen display, i5 6 জেনারেশনের একটি ল্যাপটপ, র্যাম 8 জিবি, এসএসডি আছে 256 জিবি, গ্রাফিক্স আছে 4 জিবি। যারা শুধুমাত্র ফ্রিল্যান্সিং করার জন্য ল্যাপটপটা কিনতেছেন তাদের জন্য একটা বেস্ট ল্যাপটপ হবে এটা। এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন i5 এর 6 জেনারেশনের প্রসেসর, দাম নিচ্ছি মাত্র 21,000 টাকা। 21,000 টাকায় পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি আছে। তারপরে বন্ধুরা দেখাবো 840 G3, যেটা বাংলাদেশের জাতীয় ল্যাপটপ বলে। i5 এর 6 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 21,900 টাকা, মাত্র 21,900 টাকা। তারপরে বন্ধুরা আমাদের কাছে আরও কোয়ান্টিটি প্রাইস আছে, যদি এইচপি ভেক্টাস লাগে সেটা দেওয়া যাবে। আমাদের কাছে কিন্তু আসুসের টাফ গেমিং আছে, আমাদের কাছে আইডিয়া প্যাড গেমিং আছে, আমাদের কাছে কিন্তু ভেক্টাসের 15 আছে। এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ল্যাপটপ পাবেন আমাদের কাছে। অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপে ঠিকানা খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর A3। Mobile number হচ্ছে 01779587314। সুবিধার্থে আমি আমার দোকানের অ্যাড্রেস এবং নাম্বার আমি ডিসপ্লেতে অবশ্যই দিয়ে দেবো, সবাই সেখানে যোগাযোগ করবেন। আবারও বলে দেই, সবাইকে দোকানে আসার জন্য অনুরোধ করা গেল, একটা ল্যাপটপ কেনার আগে অবশ্যই আমাদের শপে ভিজিট করে যাবেন যে কেমন ল্যাপটপ আমরা পারচেস করি, সেল করি। ধন্যবাদ সবাইকে।